আমি এক এইবার এক মজলিসে গেছি, এক পনেরো থেকে বিশ জন মেসাব হল মুরব্বী মেসাব মুড়ি দিতে হল অবস্থা, আগুন করে বলছি নে বারো তসবি কিতাতে বলো ঢাট জিনিস। আমার যাই হুজুর কিতা আছেন আমি করাইম, আপনার করলে বসে ডাটিতা ই কি মাত আমি করাইম কইলাম। বিশ জন মেসাব হইবা বারো তসবি কইতে পারেন না, কইনটা গরম বস্তু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমাজ আমরা ভাই বারো তসবি কইতেও পারে না, বারো তসবি কিতা বস্তু, তাই বৃদ্ধ হয়ে গেছে। আর আম তো আর খবর নাই, আম তো আর আম খাটল যারা এরাও খবর নাই, আমি তো আর জানে না, খাটলেও জানেন না। ওই লগি আমরা সমাজ এর লাগিয়া আমি ই বিভাগ তোরা মেহনত করি কই ওটার লাগিয়া, কারণ এটা মাতনেওয়ালা মানুষ নাই। গোবিন্দপুরি সাহেব বয়ান করেন থানি তারা মানুষ বুঝেন না, না বুঝিয়া কইন এন খালি জিকিরের বয়ান করেন এখানে আর কোনো বয়ান বুঝিয়া পাইন না নি, বুঝুন না মানুষ। দুনিয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো জিকির, বুঝা গেছে নি? সবচেয়ে বড় হাতিয়ার জিকির আল্লাহ। যে দিল জিকির আছে এই দিল কোনোদিন বিরাম থাকে না, খালি থাকে না। এখানে শয়তানের আসর আইতে বহুত কষ্ট হয়, যদি বাই চান্স I যায় তাহলে লগে লগে আবার তওবা ইস্তেগফার করে লইব। এল হুকুম দিলা ওয়ায়াতলু কিতাব ওয়ায়াতলুনাল কিতাব, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করিয়া দিলা, ও মুহাম্মদ তুমি কিতা করো, কোরআনের তেলাওয়াত করো, বিশুদ্ধ কোরআনের তেলাওয়াত মানুষের শিখাও। আর তেলাওয়াত শিখানোর পরে দুই নম্বর স্টেপে তোমার কাম ওয়াইজাকিম তাজকিয়া নফসের তলে মেহনত করো। তিন নম্বরে এক আপনার মেহনত হইল হিকমত। তিন নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাবের আপনার কিতাবের তালিম দেও, আপনার ইসলামের জ্ঞান শিখাও, ফিকার মাসলা মাসাইল শিখাও, আপনার ফিকার জ্ঞান শিখাও, ইসলামের জ্ঞান শিখাও। সর্বপ্রথম বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখাও। দুই নম্বর স্টেপে তাজকিয়া নফস করো, আপনার নফসের তলে কুলুবের তলে মেহনত করো। তিন নম্বরে তালিম দেও, বিশুদ্ধ তালিম দেও, কোরআন হাদিসের তালিম দেও। চার নম্বরে হিকমত রে শিখাও, যে জায়গার মধ্যে হিকমত অবলম্বন করা লাগে রে মুসলমান, ও জায়গার মধ্যে হিকমত অবলম্বন করো। এই তাজকিয়া নফসে আল্লাহ রব্বুল আলামিনে সাত জায়গার মধ্যে কসম খাইয়া ফরমাইন, এই আপনার তাজকিয়া নফসা বড় মারাত্মক বস্তু। যে মানুষে আপনার কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা, কাদ আফলাহা ও মানুষ কামিয়াব বনছে এই দুনিয়ার জমিনের মধ্যে সাফল্য মঞ্চে, ও মানুষ দুনিয়ার জমিনের মধ্যে কামরান বনছে, আপনার কামিয়াব বনছে। কাদ আফলাহা মান যাক্কাহা, যারা তাজকিয়া নফস করে লইছে, নফসের তলে মেহনত করে লইছে, কোন পীর আউলিয়ার আতর মধ্যে বয়াত হইয়া ছয় তসবিহ আদায় করিয়া, বারো তসবিহ আদায় করিয়া, জিকরে কলবি করিয়া, মুরা মুরাকাবা করিয়া, মুশাহাদা করিয়া, শাসর জিকির করিয়া, এইরকম যখন বন্দায় তার নফসের মধ্যে আপনার এক ইনকিলাব বরপা করিলাই, নফসের পরিবর্তন করিলাই, এই মানুষ আপনার কামিয়াব। কাদ আফলাহা, এরাও কামিয়াব, এরাও সাফল্য ইহকালের মধ্যে কামিয়াব। কাদ আফলাহা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জমিনের মধ্যে এরা সাফল্য, আর আখিরাতের জিন্দেগির মধ্যে এরাও কামিয়াব হইবা, মুক্তির জিন্দেগি পাইবা, জান্নাতে পাইবা, জাহান্নাম থেকে বাঁচিয়া থাকতে পারবারে মুসলমান। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যারা নফসের তলে মেহনত করছে না, কোশিশ করছে না, নামাজ পড়িছে না, রোজা রাখছে না, কোরআনের তেলাওয়াত করছে না, কোনো আল্লাহওয়ালার হাতের মধ্যে বয়াত হইয়া আল্লাহর জাতর জিকির করছে না, এরা আপনার কামিয়াব নাই, এরা আপনার কাম সাফল্য নাই। এরা থেকে দুনিয়ার জমিনের মধ্যে আপনার বরবাদি ওয়ালা, এরা থেকে প্রদবষ্ট দুনিয়ার জমিনের মধ্যে আর কোনো মানুষ হইতে পারে না। এরার দুনিয়ার জিন্দগি লাঞ্ছিত বঞ্চিত জিন্দগি যায়, এরার ঘরের মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই। বিবি আপনার স্বামী স্ত্রী ঝগড়া লাগে, বাপে ফুয়ায় ঝগড়া লাগে, ছেলে মেয়ে আপনার ঝগড়া করে, এরার ঘরের মধ্যে কোনো শান্তি নাই। কারণটা ঘরের মধ্যে ইমান নাই, ঘরের মধ্যে তাজকিয়া নফস নাই, ঘরের মধ্যে দিনদারি নাই, ঘরের মধ্যে নামাজ নাই, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে জিকির নাই, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে জিকির নাই, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে নামাজ নাই, ঘরের মধ্যে রিজিক।